গজে চড়ে এসেছে মা, এইবার ফসলে ভরে যাবে মাঠ। এই আকীদা বিশ্বাস করো নাকি? আমাদের সমাজে আছে না? বড় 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 দায়িত্বশীল দায়িত্বশীলা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকা অবস্থায় বলেছেন এবার মা গজে চড়ে এসেছেন, সুতরাং ফসল এবার ভালো হবে। নাউজুবিল্লাহ বলেন। গজ মানে হাতি, হিন্দুদের কথা, হিন্দুদের আকীদা আমাদের মুসলমানরা লালিত পালিত করছি, এই আকীদা লালন করছি আপনি আমি, তাহলে আপনি আমি কি মুসলিম থাকতে পারবো? আকীদা ভেজাল হয়ে গেছে। মা গজে চড়ে এসেছে, দুর্গা মা নাকি গজে চড়ে এসেছে, এই জন্য এবছর ফসল ভালো হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। ফসল দেওয়ার মালিক কে? আল্লাহ। তাই বললেন, বিপদ আপদ বালা মুসিবত সুখ দুঃখে সব সময় তোমাদেরকে আমি আল্লাহর প্রতি ভরসা করতে হবে, আল্লাহর প্রতি আস্থা স্থাপন করে আল্লাহর উপর নির্ভরশীল হতে হবে। ওয়ালানাবলুওয়ান্নাকুম, তোমাদেরকে পরীক্ষা করব, অবশ্য অবশ্যই পরীক্ষা করব। সুতরাং আমাদের পরীক্ষা করবেন, নবী রাসূলদেরকেও পরীক্ষা করেছেন। এখন খলিলুল্লাহকে একটু পরীক্ষা করতে চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন তা কোরআনে বলে দিলেন। ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার সন্তান, একটা ঘটনা তো ঘটে গেছে, আমি তোমাকে স্বপ্নে দেখেছি, কিন্তু সন্তানের বয়স তখন বাবার সঙ্গে চলাফেরা করতে পারে, ওঠা বসা করতে পারে, সহযোগিতা করতে পারে।